গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে চতুর্থী, তো সবাইকে শুভ চতুর্থী। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের ফালাকাটার কিছু মণ্ডপের বাইরেটা আর হচ্ছে একটু লাইটিংটাই শেয়ার করব তোমাদের সাথে আজকে। আর কালকের থেকে তো পঞ্চমী পুজো শুরু, তো হচ্ছে তোমাদের একদিন একদিন করে সব পুরো ফালাকাটার প্যান্ডেল মণ্ডপ সব ঘুরে দেখাবো। তো আজকে লাইটিং দিয়ে শুরু করলাম। তো দেখো এখন আমরা চলে যাচ্ছি বাবুপাড়ার লাইটিংয়ের মধ্যে দিয়ে, মানে রাস্তার মাঝখান দিয়ে। তো হচ্ছে এটা হচ্ছে বাবুপাড়ার লাইটিং। তো প্যান্ডেল বাবুপাড়াতে সেরকম কিছু করা হয় না, তো তোমাদেরকে পরে দেখাবো সেটা। তো এটাই হচ্ছে যে বাবুপাড়া মণ্ডপ। তো বাবুপাড়া মণ্ডপ কমপ্লিট করে এখন আমরা চলে যাচ্ছি মাদারি রোড। এটা হচ্ছে আমাদের ফালাকাটা মাদারি রোডের লাইটিং আর কি। তো এখন ফালাকাটা মাদারি রোডের মাঝখান দিয়ে চলে যাচ্ছি, শেষে গিয়ে তোমাদেরকে দেখাবো মাদারি রোডের প্যান্ডেলটা, বাইরেটাই দেখাবো আর ভেতরটা শেয়ার করব অন্য কোনো দিন। তো আজকে থেকে তো সবে পুজো শুরু হলো, তোমাদের সাথে থেকো সবাই, প্রত্যেক দিন ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিও। আর ফালাকাটার সমস্ত পুজোই যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো চলে আসলাম মাদারি রোডে, দারুণ করেছে কিন্তু বাইরেটা দারুণ সুন্দর, ভেতরটা তোমাদেরকে দেখাবো এর পরের দিন, দেখা যাক কবে যাই আর কি। আজকে ভেতরে ঢুকিনি আমরাও একটাও। আর এখন যাচ্ছি আমরা কলেজ পাড়া, কলেজ পাড়ার লাইটিংয়ের মাঝখান দিয়ে। একদম আমাদের ফালাকাটা ধূপগুড়ি মোড় থেকে লাইটিং হয়েছে একদম কলেজ পাড়া পর্যন্ত। তো অনেকটাই বড় রাস্তা, তো তোমাদেরকে এর জন্য স্পিডে দেখিয়ে দিলাম। তো অনেকটাই রাস্তা দেখো, পুরোটাই কিন্তু লাইটিং দেখতেই পাচ্ছ তোমরা। তো কলেজ পাড়াতেও আজকে আমরা ঢুকিনি, বাইরের থেকেই ঘুরে এসেছি। তো কলেজ পাড়ার মণ্ডপটার সামনে একটু দেখালাম তোমাদেরকে এক ঝলক আর কি, পুরোটাই তোমাদেরকে এক ঝলক এক ঝলকই দেখালাম সবগুলো মণ্ডপের ভিডিও। তো এখন হচ্ছে এখান থেকে কলেজ পাড়া হয়ে এখন চলে যাচ্ছি আমরা মুক্তিপাড়ায়। তো মুক্তিপাড়ার লাইটিংটা এখন তোমাদেরকে দেখাবো আর মণ্ডপটা তোমাদেরকে একটু শেয়ার করব। তো এই দেখো চলে আসলাম মুক্তিপাড়ায়। এই যে মুক্তিপাড়ার মণ্ডপটা তোমরা বাইরের থেকে দেখে নাও এক ঝলক, আর পরে তো ভেতরটা তোমাদেরকে দেখাবোই বললাম। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে পুজোর আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।